আসসালামু আলাইকুম। পাউন্ড কেক কার না পছন্দ? ছোট বড় সকলেই আমরা এই পাউন্ড কেকগুলো অনেক পছন্দ করে থাকি। কম বেশি তো সবার ঘরেই পাউন্ড কেক ভালোবাসে। তো বাটার দিয়ে তিন ডিমের এই পাউন্ড কেক রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিব আমি তিনটি ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা তিন তিনটি ডিম নিয়ে নিব। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমি এখানে দিয়ে দেব দেড়শো গ্রাম পরিমাণ ময়দা। অবশ্যই ওয়ান থার্ড কাপ কাপে মাপলে তিন কাপ দিয়ে দেড়শো গ্রাম ময়দা হবে। তো আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচ পাউডার গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে অনেক ভালো লাগে, একটা দারুণ ফ্লেভার আসে। তারপর দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব, হাফ চা চামচ। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এগুলোকে এখন আমি খুব ভালো করে চেলে নিব। অবশ্যই কেক বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেওয়ার জন্য। আপনি যে কেকই বানান না কেন অবশ্যই চেলে নেবেন। তো আমি এটা একবার চেলে নিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর আমি নিয়ে নিব হচ্ছে বাটার। আমি দেড়শো গ্রাম পরিমাণ বাটার নিব। দেড়শো গ্রাম পরিমাণ বাটার নিব। তারপরে হচ্ছে সয়াবিন তেলও ব্যবহার করব। আপনারা চাইলে তেলটা না দিলেও পারবেন, বা এক দুই এক দুই টেবিল চামচ সয়াবিন তেল দিলেই হবে, না দিলেও পারবেন। আর যদি আপনারা বাটার না দেন তাহলে এইখানে দেড়শো গ্রাম সয়াবিন তেল দিবেন, তাহলেই হবে। শুধু বাটারের জায়গায় সয়াবিন তেলটা ব্যবহার করবেন। এখন আমি বাটারটা মেপে নিচ্ছি। একটু বেশি হয়ে গেছে, আমি কমিয়ে তারপরে হচ্ছে মানে বাটির ওজনও আছে, তাই এখানে আমি মানে দেড়শো গ্রামের বেশি নিয়েছি। এখন আমি নিয়ে নিব এই বাটারগুলো। বাটারগুলো আমি নামিয়ে রেখেছিলাম, কিন্তু পুরোপুরি আর কি রুম টেম্পারেচারে আসেনি। তবুও আমি এটাকে বিট করেছি। বিট করতে একটু প্রবলেম হয়েছে। অবশ্যই বাটার আপনারা রুম টেম্পারেচারে থাকা অবস্থায় বিট করবেন। ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন। আমি নামিয়েছি আধা ঘন্টা, তাই আমার বিট করতে একটু সমস্যাই হয়েছিল। তো বিট করে নিয়েছি বারবার আর কি, এরকম সব বাটারগুলোকে এক জায়গায় এনে এনে কয়েকবারে বিট করে নেওয়ার পর বাটারটা একদমই নরম হয়ে গেছে, মানে পারফেক্ট হয়ে গেছে। তো আমি এটাকে বিট করব সাদা হওয়া অবধি। একটু একটু হালকা হালকা যখন সাদা সাদা হয়ে যাবে তখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। আগে বলে রাখছি, চিনি দিবেন এখানে আপনি ডিম যতটুকু নিয়েছেন ততটুকু। আমি তিনটা ডিম নিয়েছি, তো তিনটা ডিমের পরিমাণ হয় দেড়শো গ্রাম। একটা ডিম পঞ্চাশ গ্রাম করে হলে তিনটা ডিম হয় হচ্ছে দেড়শো গ্রাম। আপনারা দেড়শো গ্রাম চিনি নিয়ে নেবেন। দেখুন আমার বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে।
একটু একটু সাদা সাদাও দেখা যাচ্ছে। তো আমি ভালো করে বাটারটাকে এরকম বিট করে নিয়েছি। বারবার আমি এটাকে এক জায়গায় করে করে তারপর বিট করছি, যেমন পুরোটা বাটারই ভালো করে বিট করা হয়। দেখুন আমারটা কিন্তু হালকা হালকা সাদা দেখা যাচ্ছে। এখন আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ দিয়ে চিনি। মেপে মেপে আমি এখানে তিন কাপ চিনি দিয়েছি। তো হয়ে এখানে হয়েছে দেড়শো গ্রাম পরিমাণ। আমি এখন চিনি আর বাটারটাকে আবার বিট করে নেব। চিনিটা কিন্তু এখন গলতে চাইবে না, বাটারের সাথে একটু কচকচ কচকচ করবে। এটা আপনারা বিট করলেই দেখতে পারবেন যে চিনিটা গলবে না। তো যখন আমরা ওই ডিমগুলো দিয়ে বিট করব তখনই চিনিটা পুরোপুরি গলে যাবে। এখন আমি শুধু বাটারের সাথে চিনিটা একটু বিট করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি তিনটা ডিম দিয়ে দেব। এই যে আমি প্রথমে অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা দিয়ে তারপরে একটু বিট করে নেব। আমার বিটারের স্পিড কিন্তু লো আছে, আমি হাই স্পিডে দিইনি। আপনারা এক দুইয়ে রেখেই কিন্তু একে দুইয়ে রেখেই কিন্তু এটা বিট করে নিতে পারবেন। হাই স্পিড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি এই যে বাদবাকি ডিমটুকু দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে বিট করে নেব। পাউন্ড কেকের আর স্পঞ্জ কেকের রেসিপি কিন্তু সম্পূর্ণই আলাদা। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অনেক মানে সেন্সিটিভভাবে কাজ করতে হয়, একটু এদিক সেদিক হলে আর কি কেকটা নষ্ট হয়ে যায়। কিন্তু পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয় না। দেখুন আমি ভালো করে বিট করে নিচ্ছি। চিনিটা গলা অবধি বিট করে নেবেন। চিনিটা যদি সম্পূর্ণ গলে যায় তাহলে বিট করা থামিয়ে দেবেন, আর বিট করা লাগবে না। আমার চিনিটা এখনও গলেনি, তো আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নেব। আমি আজকে এই বেটারটাতে দুইটা এসেন্স ব্যবহার করেছি বেকারির মতো ফ্লেভার আসার জন্য। একটা হচ্ছে ভ্যানিলা অথেন্টিক যে ফ্লেভারটা আছে ওইটা, আর হচ্ছে মিল্ক এসেন্স। আমি দুইটা এসেন্স ব্যবহার করেছি। এটা হচ্ছে ভ্যানিলা, আমি এখানে এক চা চামচ ভ্যানিলা দিয়েছি আর হচ্ছে এক চা চামচ মিল্ক এসেন্স দিয়ে দিয়েছি, যে দেখতেই পারছেন। এতে করে এই ফ্লেভারটা অনেক সুন্দর আসে, বেকারি স্টাইলের মতো ফ্লেভার আসে। অনেকে আছে পাউন্ড কেক বানালে আছে বেকারির মতো গন্ধ আসে না কেকের মধ্যে, তো এই দুইটা এসেন্স দিয়ে দেখবেন ভালো গন্ধ আসবে। তো আমি এখানে একশো গ্রামের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি।
তো আপনার এখানে তেলটা না দিলেও পারবেন বা পঞ্চাশ গ্রাম দিতে পারবেন, যেহেতু বাটার ব্যবহার করা হয়েছে এত না দিলেও সমস্যা নেই। যদি সয়াবিন তেল দেড়শো গ্রাম দেন তাহলে বাটার দেওয়া লাগবে না, মানে ব্যালেন্স করে দিতে হবে, নয়তো দেখা যায় মানে তেলটা বেশি হয়ে যাবে, যেহেতু বাটারেও তেল থাকে, বাটার তেল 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 জাতীয় জিনিস। আমি এখন এই ব্যাটারটাকে দশ ইঞ্চির একটা মোল্ডে নিয়ে নেব। আমি আগে থেকেই এই মোল্ডটাতে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি অয়েল ব্রাশ করে, অবশ্যই অয়েল ব্রাশ করে দিবেন, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। তারপর আমি এই পুরোটা ব্যাটারই এখানে দিয়ে দেব। আমার কাছে পাউন্ড কেকের যে মোল্ডগুলো আছে ওইগুলো নেই, মানে তাই আমি এটার মধ্যেই দিয়ে দিয়েছি। আজকে আমি এটার মধ্যেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আমি এটাকে একটা চামচের সাহায্যে পুরোটা মোল্ডে ছড়িয়ে দিয়েছি। যেহেতু থকথকে একটা ব্যাটার হয়েছে তা তো এটা নিচ থেকে আর কি ছড়াবে না, তাই আমি এটাকে একটা চামচের সাহায্যে পুরো মানে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি চুলায় এটাকে বেক করে নেব। আমার চল্লিশ মিনিট লেগেছে সময়, চল্লিশ মিনিট আমি চুলায় বেক করে নিয়েছি। একটা সিলভারের হাঁড়ি বসিয়ে তারপর মিডিয়াম টু লো আছে এটাকে বেক করে নেবেন। চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে বা মানে কম বেশিও হতে পারে, কিন্তু আমারটা হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। চুলায় আমি দেখুন একটা হাঁড়ি বসিয়ে রেখেছি দশ মিনিট এটাকে প্রিহিট করে, আর আমার কেকটা চল্লিশ মিনিট পর হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। মানে যদি আপনি ওভেনে এটা বেক করেন তাহলে এটার উপরেও কালার আসতো, কিন্তু যেহেতু আমি চুলায় বেক করেছি তাই আমার কেকটার উপরে কালার আসেনি। তো কোনো সমস্যা নেই, আপনারা ওভেন থাকলে ওভেনে বেক করে নেবেন। আর দেখুন আমি এটা স্লাইস করে দেখাচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটার গ্রান কি বলবো, এত সুন্দর গ্রান আসছিল, একদম বেকারির কেকের মতোই গ্রান আসছিল, আর টেস্টটাও ছিল অসাধারণ। আসলে ঘরে বানানো জিনিসের টেস্ট এমনিতেই ভালো হয়, তার উপর মানে এরকম বাটার দিয়ে বানানো কেক তো মাশাআল্লাহ। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক মজাদার হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটি অনেকই ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য এই কেকগুলো তো খুবই স্বাস্থ্যকর, ঘরে বানানো সব জিনিসই স্বাস্থ্যকর, অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।